আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ধামাকা 10টি ক্লাসের আরবি সিরিজ এসে গেছে প্রবাসীদের জন্য। যারা প্রথম ও দ্বিতীয় ক্লাসটি দেখেননি চ্যানেলের থেকে দেখে নিন। এখন তৃতীয় ক্লাসটি দেখুন আর আজই শুরু করুন শেখা। প্রবাসীদের জন্য একদম নতুন, সহজ এবং কাজের আরবি। চলুন শুরু করা যাক। ভিডিওটা দয়া করে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখলে উপকৃত হবেন শিওর ইনশাআল্লাহ। এটা কে করেছে? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে মিনু সউই হাদা। এখানে মিনু অর্থ কে, সউই অর্থ করেছে, হাদা অর্থ এটা। মিনু সউই হাদা, এটা কে করেছে? এটা ভালো না। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা মাফি কয়েস। এখানে হাদা অর্থ এটা, মাফি অর্থ না, কয়েস অর্থ ভালো। হাদা মাফি কয়েস, এটা ভালো না। আমার টাকা নিয়ে আসো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে জিব ফুলুস আনা। এখানে জিব অর্থ নিয়ে আসো, ফুলুস অর্থ টাকা, আনা অর্থ আমার। জিব ফুলুস আনা, আমার টাকা নিয়ে আসো। তুমি কি চাও? এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা তালাব এশ। এখানে ইনতা অর্থ তুমি, তালাব অর্থ চাও, এশ অর্থ কি। ইনতা তালাব এশ, তুমি কি চাও? এটা খুব গরম। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা হার জিয়াদা। এখানে হাদা অর্থ এটা, হার অর্থ গরম, জিয়াদা অর্থ বেশি বা খুব। হাদা হার জিয়াদা, এটা খুব গরম। এটা খুব ভালো। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা মাররা কয়েস। এখানে হাদা অর্থ এটা, মাররা অর্থ খুব, কয়েস অর্থ ভালো। হাদা মাররা কয়েস, এটা খুব ভালো। আমার একটা লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা ওয়াহেদ। এইখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ওয়াহেদ অর্থ একটা। আনা আবগা ওয়াহেদ, আমার একটা লাগবে। সবাই কি ভালো? এই বাক্যটির আরবি অর্থ হবে কুল্লু নফরাত কয়েস। এখানে কুল্লু অর্থ সবাই, নফরাত অর্থ লোকজন, কয়েস অর্থ ভালো। কুল্লু নফরাত কয়েস, সবাই কি ভালো? এটা আমার বোন। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা উক্তি আনা। এখানে হাদা অর্থ এটা, উক্তি অর্থ বোন, আনা অর্থ আমার। হাদা উক্তি আনা, এটা আমার বোন। এই লোকটা বাটপার। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা নফর হারামি। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, হারামি অর্থ বাটপার। হাদা নফর হারামি, এই লোকটা বাটপার।
এই লোকটা চোর। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হাদা নফর আলী বাবা। এখানে হাদা অর্থ এই, নফর অর্থ লোক, আলী বাবা অর্থ চোর। হাদা নফর আলী বাবা, এই লোকটা চোর। মিশরের লোকজন কোথায়? এই বাক্যটির আরবি অর্থ হবে মাসরি নফরত ওয়েন. এখানে মাসরি অর্থ মিশরি, নফরাত অর্থ লোকজন, ওয়েন অর্থ কোথায়। মাসরি নফরাত ওয়েন, মিশরের লোকজন কোথায়? আমি খুঁজছি, তুমি নেই। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা দৌড় ইন the মাফি। এখানে আনা অর্থ আমি, দৌড় অর্থ খুঁজছি, ইন the অর্থ তুমি, মাফি অর্থ নেই। আনা দৌড় ইন the মাফি, আমি খুঁজছি, তুমি নেই। তুমি কোথায় গেছো? এই বাক্যটির আরবি অর্থ হবে ইন the অয়েন রোহ। এখানে ইন the অর্থ তুমি, অয়েন অর্থ কোথায়, রোহ অর্থ গেছো। ইন the অয়েন রোহ, তুমি কোথায় গেছো? সে ভালো কাজ জানে। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া মালুম সুগল কয়েস। এখানে হুয়া অর্থ সে, মালুম অর্থ জানে, সুগল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো। হুয়া মালুম সুগল কয়েস, সে ভালো কাজ জানে। লোকটা দোকানে গেছে। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া নফর রোহ বা কালা। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, রোহ অর্থ গেছে, বাকালা অর্থ দোকান। হুয়া নফর রোহ বাকালা, লোকটা দোকানে গেছে। আমাকে আমার টাকা দাও। এই বাক্যটির আরবি অর্থ হবে আতেনি হাগ্গি ফুলুস। এখানে আতেনি অর্থ আমাকে দাও, হাগ্গি অর্থ আমার, ফুলুস অর্থ টাকা। আতেনি হাগ্গে ফুলুস, আমাকে আমার টাকা দাও। আমি জানি না সে কে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাফি মালুম হুয়া মিন। এখানে আনা অর্থ আমি, মাফি অর্থ না, মালুম অর্থ জানি, হুয়া অর্থ সে, মিন অর্থ কে। আনা মাফি মালুম হুয়া মিন, আমি জানি না সে কে। আমি খুব গরিব। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মাররা মিসকিন। এখানে আনা অর্থ আমি, মাররা অর্থ খুব, মিসকিন অর্থ গরিব। আনা মাররা মিসকিন, আমি খুব গরিব।
এক টাকাও নেই। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি ওয়াহেদ ফুলুস। এখানে মাফি অর্থ নেই, ওয়াহেদ অর্থ একটা, ফুলুস অর্থ টাকা। মাফি ওয়াহেদ ফুলুস, এক টাকাও নেই। আমার কাছে অনেক টাকা আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে ইন্দি ফি জিয়াদা ফুলুস। এখানে ইন্দি অর্থ আমার কাছে, ফি অর্থ আছে, জিয়াদা অর্থ অনেক, ফুলুস অর্থ টাকা। ইন্দি ফি জিয়াদা ফুলুস, আমার কাছে অনেক টাকা আছে। সব জায়গায় মানুষ আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে কুল্লু মাকান ফি নফর। এখানে কুল্লু অর্থ সব, মাকান অর্থ জায়গা, ফি অর্থ আছে, নফর অর্থ মানুষ। কুল্লু মাকান ফি নফর, সব জায়গায় মানুষ আছে। সে আমাকে ডাকছে। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া নাদি হাগ্গি। এখানে হুয়া অর্থ সে, নাদি অর্থ ডাকছে, হাগ্গি অর্থ আমাকে। হুয়া নাদি হাগ্গি, সে আমাকে ডাকছে। তোমার দেশের নাম কি? এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইন the বিলাদ অ্যাশ এসম্যাক। এখানে ইন the অর্থ তুমি, বিলাদ অর্থ দেশ, অ্যাশ অর্থ কি, ইসম্যাক অর্থ নাম। ইন the বিলাদ অ্যাশ এসমেক, তোমার দেশের নাম কি? এখানে খেজুর বেশি। এই বাক্যটির আরবি অর্থ হবে তামর জিয়াদা হেনা। এখানে তামর অর্থ খেজুর, জিয়াদা অর্থ বেশি, হেনা অর্থ এখানে। তামর জিয়াদা হেনা, এখানে খেজুর বেশি। আমার কাজ অনেক। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা সুগল জিয়াদা। এখানে আনা অর্থ আমার, সুগল অর্থ কাজ, জিয়াদা অর্থ বেশি। আনা সুগল জিয়াদা, আমার কাজ বেশি। আমি তাকে দেখি না। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা হুয়া মাফি সুফ। এখানে আনা অর্থ আমি, হুয়া অর্থ তাকে, মাফি অর্থ না, সুফ অর্থ দেখি। আনা হুয়া মাফি সুফ, আমি তাকে দেখি না।